বলতে চাই না গো। সূর্যদেব কি চন্দ্রদেব কি সব বন্যা নিয়ে বললো না, এই লো টাইড হাই টাইড নিয়ে উনি একটা ব্যাখ্যা দিলেন। ওনার ব্যাখ্যায় যদি তোমরা সন্তুষ্ট হও হও, আমি তো মন খারাপ থাকলে ওই কার্টুন চ্যানেল দেখে লোকে, আমি ওরকম কার্টুনের মতো করে মাঝে মাঝে দেখি, হাসি, আবার বন্ধ করে দিই। মানুষের সেবা করবো না এটা তো ওরা বলেনি। ওরা তো অভয়া ক্লিনিক চালিয়ে চালাচ্ছে, সেখানে হচ্ছে সিনিয়র ডাক্তাররা রয়েছে। এটা তো বরঞ্চ ওরা নিজেরা নিজেদেরকে ক্ষতি, নিজেদের লাভটুকু না দেখে ওরা করছে। ওরা কত টাকা পায়? ওদের তো ক্যারিয়ার মানে ব্লুম করার কথা, সেখানে ওরা এই স্টেপটা নিচ্ছে, সেটাকে তো মানে ছোট করতেই হবে। এদের তো কাজটাই এই যে ওই কাঁকড়ার মতো টেনে নামানো, কারণ এরা নিজেরা উঠতে পারছে না। তো এদের মানুষ সচেতন হয়ে তাদেরকে, তাদের সম্পর্কে বলছে, এইরকমভাবে মানুষ সব মানে একত্রিত হয়ে এদের দিকে আঙুল তুলছে। এই ঘটনাটা তো আগে এরা দেখেনি এইভাবে। ওরা ভেবেই ছিল যে মানুষকে টাকা দিয়ে দশ লক্ষ টাকা তো দিতেই পারি, মদ খেয়ে কেউ মরলে তাকে দু লক্ষ টাকা দেবে, তাই না? এই মদের কারবারটা, এই রমরমাটা কাদের আমলে হয়েছে? যে কোনো আমলেই অনেক কিছু হবে, মানুষের নেচার, মানুষ আগেও খারাপ ছিল, এখনও খারাপ আছে, কিন্তু দেখতে হবে যে কোনো যে যেই শাসক থাকবে তার তারা যদি বিচার দিতে না পারে তখন সাধারণ মানুষ, মানে যে কোনো দল হোক, সাধারণ মানুষ সেই বিচারটা চাওয়ার অধিকার আছে। mamata Banerjee আসার আগে তো এরকম বলেছিল যে বামেদের যা যা এই আছে সব উনি বের করবেন, একটা বের করতে পেরেছেন কি? এটা তো ওনার প্রথম একটা এজেন্ডার মধ্যে ছিল। দেখো, আমি এখানে বামেদের মুখপাত্র নই, কিন্তু আমি কোনো পার্টি মেম্বারও নই। হ্যাঁ, আমি বাম মনস্ক হান্ড্রেড পারসেন্ট, কিন্তু নই তার কারণ হচ্ছে আমার এমএলএ এমপি হওয়ার কোনো বাসনা ইচ্ছা নেই, আমি নিজেকে যোগ্যও মনে করি না। আর যদি আমি কোনো পার্টির একদম স্ট্যাম্প মারা সদস্য হই, তাহলে আমি সেই পার্টির মধ্যেও যদি কোনো অন্যায় দেখি, আমি সেটা নিয়েও কিন্তু বলতে পারবো না। সুতরাং আমি একজন নাগরিক, আমার যেটা নিয়ে বলার যদি মনে হয় আমি সেটা বলবো, তাতে বাম রাম তৃণমূল কি মূল তাতে আমার কিছু যায় আসে না।
বাম নেতা শতরূপ ঘোষ, তিনি একেবারে জামা কাপড় দোকানে গেছিলেন, তার একটা ছবি নিয়ে সেটাকে রিলস বানিয়ে ভাইরাল করা হচ্ছে, কি বলবেন সেই প্রসঙ্গে?
এইটা এইটা এটা মানে ছ্যাঁচড়ামো টাইপস একটা জিনিস, মানে পাড়ার ওই এই একজন ওরম করেছে আমিও তোমায় এরম করে দিলাম, এটা ওই টিপিক্যাল, মানে এইটা নিয়ে কিছু, এইটা কিছু
বামেদের দ্বিচারিতা উৎসবের না বলেও শপিং এ মজে শত।
হ্যাঁ, তো শপিং করেছে, তার সে শপিং করবে না? মানে অদ্ভুত এইগুলো। মানে মানে আমি উৎসবে করছি না বলে কোথাও দাঁড়িয়ে আমি ফুচকা খেতে পারবো না। আমি আমাকে যখন বলেছিল আমি বেড়াতে গেছিলাম একা একা জন্মদিনে, আরে আমি প্রকৃতির কাছে গেছি, আমার দমবন্ধ লাগছিল এই সব কিছুর, তো সেটা করতে পারবে না মানুষ, তার স্বাভাবিক জীবনযাত্রায় করবে না। তার মানে যদি আমি কি এটা নিয়ে কি বলবো বলো তো, এগুলো মানে ওই গায়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করার মতো একটা ইয়ে। যারা লজিকে কথা বলতে পারে না তখন তারা এসব হিজিবিজি টপিক নিয়ে এটা করে, মানে টার্গেট করে রেখেছে এই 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 লোকগুলো, তারা লজিকে কথা বলতে পারবে না, তো তাই জন্যে বোকা বোকা কথা বলে। তাদেরই লোকজন বলবে হ্যাঁ বেশ বলেছো, ঠিক বলেছো, এই জন্যেই তো বামেরা শূন্য। এগুলো ছেলে মানুষই বোকামি, গুরুত্ব না দিলেই হয়। আমি এই লটা কিন্তু আমি নিজেও বুঝি না, কারণ আমি এটা বললামও যে যার সাথে এই অন্যায়টা হয়েছে তার নামটা লুকোতে হবে কেন? তার বাবা মার একটা আমি ভিডিও দেখছিলাম যেখানে তার মা বলছে যে আমার মেয়েটার বোধহয় এই অভয়া তিলোত্তমার নামে চাপা পড়ে গেল। সুতরাং এটা বিনীত গোয়েল বা এই ওই এটা নিয়ে আমার কোনো বক্তব্য নয়। আমার বলে যে যার সাথে অন্যায়টা হয়েছে তাদেরকে লজ্জায় তাদের নামটা লুকোতে হবে, আর যারা এই অন্যায়টা করেছে তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে। তবে থ্রেট কালচার ব্যাপারটা আমি অবাক হই না। থ্রেট কালচার সব জায়গায় আছে, আমাদের ইন্ডাস্ট্রিতে আছে, ডাক্তারিতে আছে, যেখানে চাকরি বাকরি করে লোকে সেখানে আছে। তুমি ইয়েস ম্যান হও, তুমি সব কিছুতে হ্যাঁ হ্যাঁ বলো, তোমার তত্তর করে প্রমোশন হবে। তুমি তেল মেরে চলো, তোমার তত্তর করে প্রমোশন হবে। তুমি আরও যা যা হয় সেই সব করে চলো, তোমার ওই যে এখন প্রেম প্রেম রব উঠেছে না চারিদিকে, প্রেম করে গিয়ে যাবো এই ওই, তুমি সেটাও করে যাও, তবেই তোমার তত্তর করে উন্নতি হবে। আমার ফেস্টিভ ব্লুজ হয় বহু বছর ধরে, কারণ আমার বাবা মা মারা গেছে, উৎসবে তো মানুষ আপনজনের সাথে থাকে। আমার বাবা মা মারা গেছে, আমার তো বর বয়ফ্রেন্ড নেই, ওই পাঁচজন ছজন কেউই নেই, বলে না srilekha র একসাথে পাঁচজন চাই, কেউ নেই, মেয়ে বাইরে, সুতরাং আমি উৎসবটা কার সাথে করব। আর মা মারা যাবার পরে আমি ওই দেবী দুর্গার মধ্যে আমার মাকে, মার মুখটা দেখার চেষ্টা করি, তো আমার মন খারাপ হয় আর কি। যে কোনো উৎসবে আমি একটু লো ফিল করি। আমি তো পলিটিক্যাল মানুষ নই, আমি মানে পলিটিক্যাল মানুষ নই এটা আবার ভুল কথা, আমি ভীষণ পলিটিক্যাল মানুষ, সচেতন, কিন্তু আমি সেই অর্থে কোনো পলিটিক্যাল পার্টির ইয়ে নই। সুতরাং আমার মুখ থেকে কিছুটা বলে দেবো, সেটা হয়তো ভুলও হতে পারে।